পৃথিবীতে শুধু স্থায়ী সম্পদ যেটা সেটা করান কারিম এটা আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্পদ হয়তো এখন আপনি জগ বন্ধ হয়ে গেলে আমার তো যতটুকু বাস্তবতায় দেখেছি মহিলারা যত দামি মানুষের স্ত্রী হোক যত দামি মহিলা হোক যদি মারা যায় এখন সকাল সকালবেলার আগে গহনা গলার গহনা মুখের গহনা সব খুলে নেবে যত বড় দামি মানুষই শুধু চোখ আছেন যদি নড়া ছড়া না করেন বাস্তবতায় মানুষ যদি মনে করে যে মরে গেছে তাও খুলে নেবে দুনিয়া এরকম জায়গা এখন থেকে দুইশো বছর আগে যে লোকটা মারা গেছে আপনার দাদার দাদার দাদা ও কিন্তু এখানে এরকম দাপট নিয়ে চলতো ওই লোকটা দুইশো বছর পরে এখন যদি জীবিত হয়ে এই কালিয়াগড় এলাকায় এসে ওই বাড়িতে গিয়ে বলে এটা আমার পৈতৃক বাড়ি আমি দুইশো বছর আগে এখানে ছিলাম

মাতা অর গুরু সুবহানাল্লাহ ইমরান 4 নাম্বার পারা 13 নাম্বার পেষ্টার 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের শেষের দিকে আছে এই পৃথিবীর জীবনটা ধোঁকাবাজি খেল তামাশা রং তামাশা ছাড়া আর কিছু না দুনিয়া সব মানুষই ধোকায় পড়ি আছে আমরা জানাই ধোঁকায় পড়ে না থাকি এই জন্যে মাঝে মাঝে কোরানের অনুষ্ঠানগুলো আমরা করি আল্লাহ মতা কাঝরো তোমর মা বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহান্ত হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত কবরে না যায় আইবরে রেশ কাটবে না সুতরাং কবরে যাওয়ার আগে আমাদের রেশ যেন কেটে যায় এই জন্য একটা বছর পরে বাগানে নিয়ে সাজিয়েছেন আমাদেরকে কোরআনে কারিম শোনানোর জন্য আল্লাহর ভাষায় যেটা বুঝলাম দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদে কোরআন আমরা যেহেতু আজকে অন্তত একটা অনুষ্ঠান কোরআনে কারিমের মাধ্যমে পেয়েছি এটা নিয়ামত মনে করি আমরা নাকি আমি এলাম দিলাম আমি ঘোষণা দিলাম যে একটি ঘোষণা একটি কি এলাকায় চেয়ারম্যান যিনি আসেন পিয়াতাকে পাঠিয়ে একটা মায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেন বলেন যে একটি ঘোষণা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে একটি ঘোষণা মাইকিং করা হয় আল্লাহ যেন নিজে মাই খাতে নিয়ে এই সিরাজগঞ্জ পাবনা এলাকায় এসে বলছে একটি ঘোষণা এই ঘোষণাটা কি ওই যে আগে যারা জানালাম যে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ কোরআন মাইকিং হয়েছে হয়তো স্বপ্নের মাধ্যমে দুই তিন দিন যে একটি ঘোষণা একটি এলান শোনেন অমক দিন অমক তারিখে শোনানো হবে আসবে আল্লাহ পাক বলেন এটা নিয়ামত হিসাবে আমি যদি গণ্য করে মানুষ যেটা এটা নিয়ামত আমি যেন নিজের মায়ে খাতে নিয়ে প্রচার করছি যে ঘোষণা লে মাহফিলের প্রচার সরাসরি করেছে বোসা বলেন বলেন আল্লাহ বলেন একটি ঘোষণা ও মানুষেরা সিরাজগঞ্জের মানুষেরা বান্দা বান্দি যারা দাবি করো আমার আমি আল্লাহর বান্দা আমি আল্লাহর বান্দি আল্লাহ পাক যেন মাই খাতে নিয়ে নেমে পরিস্থিতি লাইন সাকারদম যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো সবাই স্বীকার করলাম এটা একটা নিয়ামত এটা প্রতিদিন আসে এক বছর পরে আজকে এসেছে এটা যদি নিয়ামত মনে করো কারণ এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে তোমার নেকি হচ্ছে দুনিয়া এরকম আর একটা কোন অনুষ্ঠান নেই যেখানে গেলেই মানুষের নেকি হয় এটা এই কারণে যেখানে কোরআন আছে কি আছে যতক্ষণ চুপ থেকে শুনবেন মনে করবেন আমি নামাজে দাঁড়িয়ে আছি জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন এই নিয়ামতের শুকরা যদি তোমরা ادا করো চুপ থাকো আর শোনো কি করব জানো লাযি দন্নাকম লামে তাকীদ নুনে সাকিলা গ্যারান্টি দিয়ে বলছি জীবনে এরকম নিয়ামতে আরও তোমাদেরকে ডুবাবো ইনশাআল্লাহ ভালো ভালো কাজে তোমাদেরকে আমি আনজাম দেবার সুযোগ করে দেব

অন্য একটা আয়াত আমি পেয়েছি কোনো মানুষ যদি কোরআনের আইন বাদ দিয়ে কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ার জীবন চালাতে চায় আল্লাহ পাক বলেন তার পেছনে একটা শয়তান আমি আল্লাহ বন্ধ হিসাবে নিযুক্ত করে দেখি

যে ব্যক্তি আমার জিকির থেকে আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে অন্য দিকে চলে যাবে আমি আল্লাহ নিজে তার সাথে একটা শয়তান সেট করে দেই সে একেবারে আটার মতো লেগে থাকবে তার মানে যে শয়তানের সাথে মিলে থাকবে তাকেও শয়তান শয়তানি বানাবে ও গ্যারান্টি দিয়েছিল আল্লাহর কাছে আলমান তাবিআ গামিনহুম লামলান না জাহান্নাম আমিনকুম আজমাইন আল্লাহ বলেন তোর অনুসরণ যদি কেউ করে তোর সাথে লেগে থাকে তোকে যেমন জাহান নামে দেব তোর সাথে ও কেউ দেব এই জন্য এটা নিয়ামত মনে করে যারা এসেছি আর একবার বলছে আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এ পৃথিবীতে কাকে কাকে আল্লাহ সব চাইতে বেশি অপছন্দ করে ঘৃণা করে বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কালকে ঘোষণা দেয় যে দেশে আমি অমক অমক অমককে সব চাইতে বেশি ঘৃণা করি এদেশে আওয়ামী লীগ যারা করে তারা তাকে ভালোবাসবে আসতে বলেন বিএনপি যারা করে খালেদা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে অমক অমককে আমি সব জায়গায় বেশি ঘৃণা করি বিএনপি যারা করে ও যদি ধানের শীষ নিয়েও দাঁড়ায় ঘট দেবে পৃথিবীর রাজনৈতিক ক্ষমতা টিকানোর জন্য একটা দল আপনি করেন এই কারণে যদি আপনার নেত্রীর কথা নেতার কথা এত বেশি মূল্যায়ন করেন একটু ভাবেন তো বিবেক দিয়ে দুনিয়ার মালিক যিনি তিনি ঘোষণা দিচ্ছে পৃথিবীর এই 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 মানুষকে আমি আল্লাহ ঘৃণা করি তাহলে আমরা যারা তার বান্দা দাবি করছি আমাদেরও আমার আল্লাহর এই কথা চিন্তা ভাবনা করে তাকে ঘৃণা করার দরকার আছে না আমি 77 প্রকার পেয়েছি পুরো কোরআনে যতটুকু আমার আয়াত আছে সময় কবার করে কণ্ঠ যদি সাপোর্ট দেয় আমি বলতে থাকব আপনি লিখে নেবেন একটা একটা করে কোরআনে কামিলে আয়াত এবং হাদিস সেট করে বাস্তব দর সাথে আমরা मिलाব দেখি আল্লাহ আসলে কাদেরকে ঘৃণা করে ওদের ভেতরে আবার আমি পড়ে গেলাম নাকি সূরা ইবাকারার 190 নম্বর আয়াত আমরা পড়ছি জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়ে যেন প্রতিটি অক্ষরে 10 টা করে নেকি হয় আম মুজ বিল্লাহিন নাস সাইতানানির রাজিম بسم الله الرحمن الرحيم موسوعه اللَّهِ للعلوم الاسلاميه সূরায়ে বাকারা 286 টা আয়াত আছে 40 টা আছে মাত্র এক টা আয়াত পড়েছি আমি এই কথা হচ্ছে আল্লাহ কাদের কাদেরকে দুনিয়ায় সবচাইতে বেশি অপছন্দ করে ঘৃণা করে বলেন নাউজুবিল্লাহ আর আমবা হচ্ছে আল্লাহ পাক বলেন আকাতিলু তোমরা লড়াই করো কি করব কথাটা কথাটাonar পরেই আমার মনে হয় যাদের ভেতরে ইমানের একটা সমস্যা আছে ওদের সবার কাছে এটা মনে হবে যে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে পক্ষে পৃথিবীতে এমন এমন কিছু কাজ আছে যেখানে বোকারি শরীফে কাজ হয় না বাকারি শরীফ লাগে এখানে আল্লাহ কঠিন কঠিন আইন দিয়েছেন করা এমন মানুষের চরিত্র তো আল্লাহ জানে কারণ আল্লাহ তারে বানিয়েছে আর আপনি শোনা মধু করে ওয়াজ করে এই সমস্ত কাজ থেকে বিরত রাখতে পারবেন না ওই জায়গায় লাগবে বাকারি কি লাগবে এইজন্যই তো চুরি করলে হাত কেটে দাও জেনা করলে সঙ্গে সার করে ফেলো ডাকাতি করলে দেশ থেকে তাড়িয়ে দাও হত্যা করলে তাকে ভত্তা করে ফেলো এই কঠিন আইনগুলো আল্লাহ এমনি দাইনি কারণ পৃথিবীতে শান্ত রাখা লাগবে এই দেশে কোরআনের পাখিরা পঞ্চাশ বছর ধরে সুদের বিরুদ্ধে কথা বলেছে কোরআন দিয়ে হাদিস দিয়ে আজ ও দেশে বলতে আছে আমার মনে হয় যত বলা হচ্ছে সুদ তত বাড়ছে এই যে জমিনটা আছে স্বপন ভাইকে যদি বলে আমি এক লক্ষ টাকা দিলাম এক বিঘা জমি আমারে দেন আমি চাষ করে খাবো যখন আপনি টাকা ফেরত দেবেন তখন জমি নিয়ে নেবেন এটা এলাকায় আছে এটার নাম কি এই নেওয়া এটা সুদ আর আমরা সবাই এখানে কম বেশি জানি নারী পুরুষ সবাই যে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গোনা হয় সুতরাং কট নিয়েছেন কারা হাত তোলেন তো

এখন হারাম পেটের দায় আর এটা তো ফতোয়া বানিয়েছে মানুষ যে जान বাঁচানো ফরজ जान বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায় আছে কে বলেছে আপনাকে ফতোয়া আপনি কি নতুন নতুন ইসলাম বানাতেন না পেটের দায় বলেন আর যে দায় জায়ে দায় বলেন হবে না হারাম কাজে যাওয়া যাবে না অন্য কোনো পন্থা অবলম্বন করা লাগবে এটা করার যে আছে ওইগুলো আমি এই যে দশ হাজার টাকা দিলাম এই এক বিঘা জমি আমি এক বছর করে খাব ওই টাকা আমার আর ফেরত দেওয়া লাগবে না এই খেয়ে দেয় শোধ কি বলে এটা তো আপনারা করেন না না কিছু মানুষ আছে এটাকে লস হয় বলে করতে না প্রথম আয়াত তো ওইটাই শুরু করেছে যে দুনিয়া কিন্তু ধোকার জিনিস আপনি এসেছেন খালি গায়ে খালি পায় ন্যাংটা যাবেন ওই রকম মাঝখানে সত্তর আশি বছর একটু চাষ করে যাবে নাকি আমার বিশাল জীবন পড়ে আছে ওইটাই যদি ধ্বংস হয়ে যায় এই ষাট সত্তর বছরে কি হবে এজন্য পেটের দায় বললে আরে দায় ও দায় হবে না আমি তার উদ্বুদ্ধ করতে পারি না আর আমার হাতে সে নেই যাদের হাতে এইটা আছে এই মানুষগুলো যদি যদি চেষ্টা ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হয়েছে এই দেশের সুদের চায় নাও থাকতো না ও আফগানিস্তানে তো সুদ নেই ওদের দেশ চলছে না বলো যে না আমরা বাঁচবো না বাঁচবেন না মানে আল্লাহর বিধান যেখানে মানুষ মানবে না সেখান থেকে আল্লাহ বর্তক তুলে নেবে চর্ম চোখে মনে হবে আমরা অনেক উন্নত হচ্ছি মাই কয় যে ওই সাউন্ডটা ঠিক করে দেবেন ভাই যারা দায়িত্বে আছেন ওই সাউন্ডটা ঠিক করে দেবে ঠিক আছে চুপ করে আমার ভাইরা রাম আমি মাসলাটা বলার জন্য পর্যন্ত গিয়েছিলাম এবার আমি সিরে প্রবেশ করছি তোমরা লড়াই করো সংগ্রাম করো হত্যা করো করো আল্লাহর রাস্তায় এ শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমার মনে হচ্ছে আল্লাহ পতলের পক্ষে মারামারির পক্ষে এই কারণে উনি পক্ষে কথা বলেছেন কারণ দুনিয়ার মানুষের চরিত্র উনি জানেন পুলিশগুলো মানুষকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে এমনিতে না কিছু মানুষের চরিত্র ওই রকমই জেলখানায় তিনটা বছরে আমি বাস্তবতা অনেক কিছু দেখেছি এমন এমন মানুষ জেলে আছে তিরিশ বছর বত্রিশ বছর জেল খাটছে ওর কোনো পরিবর্তন নেই আগে যা ছিল এখন তার চাইতে আরো বেশি হয়েছে এখন হয়েছে টপ এর টিটি যতদিন না হরবে ততদিন ওর বের হওয়ার কোনো চান্স নেই বড় বড় আসামির সাথে আমি দেখেছি যে বাংলাদেশে ওদের মতো আসামি আর নেই যাদের নাম নিয়ে সিনেমা তৈরি হয় দেশের সোয়ডেন আসলাম আসলাম কে লোক বছর সাত বছর আছে নায়ক মান্না একটা তৈরি করেছিল না সিনেমা আসলাম ভাই এই সেই লোক জীবনটা পুরা কাহিনীতে তুলে ধরেছে কি করে ও আসলাম হয়েছে বড় বড় জায়গায় আছে হাই মানুষগুলো দেখেছি ওখানে লেখা আছে গেটে যে এটা মানুষের সংশোধন আগার মানুষ সংশোধন হয় এখান থেকে সংশোধন করার জন্য যেটা দরকার ওইটা ওই জায়গায় ওরকম ওপেন ভাবে চলে না ওখানে যদি মানুষ যারা আসামি হয়ে যায় বলতো আপনার মার্ডার মামলায় মনে করেন তিরিশ বছর জেল যদি আপনি পরা পারান মুখস্ত করে পাঁচ অক্ত নামাজ আদায় করে তাহার জোট পড়ে আপনার আচরণ দিয়ে প্রমাণ করতে পারেন যে আপনি ভালো হয়ে যাচ্ছেন তিরিশ বছর না আপনার পাঁচ বছর পরে বের করে দেওয়া হবে আমার মনে হয় এক লক্ষ দশ হাজার আসামি আছে দেশে প্রায় এক লাখ মানুষে হাফেজ হয়ে যেত ভেতরে ভেতরে যদি জমার মসজিদ চালু করে জহর আসর মাগরি এই নামাজগুলো পড়ার ব্যবস্থা করে করি ওই সেই ব্রিটিশের যে নিয়ম চলছে ওইটাই এই নিয়ম নীতিগুলো ভেতরে যদি সংসাধন আকার সত্যি এভাবে তৈরি করতো মানুষ আসলে ভালো হবার সিস্টেম ওই জায়গায় কারণ কোনো কাজ নেই কাম নেই শুধু চব্বিশ ঘন্টা বসে থাকা এইগুলো আমরা পাই না ওখানে

কেন্হারমা আমার কথা কে বসতেছেন আপনি অন্যদিকে নিয়ে যাবেন না যে খালি মারামারি জন্যে উদ্বুদ্ধ করছে খালি হত্যার জন্য না এ আয়তের প্রথম কথা এটা যে তোমরা হত্যা করো কার রাস্তায় কর বাপি সাবির লাল্লাহ রাস্তায় এই শব্দটার অর্থ শুনে যদি এখন কেউ জঙ্গি বাঁধে ছড়িয়ে যায় কেউ চরমপন্থা অবলম্বন করে এটা দোষ কি করানে আপনি বসতে ভুল করেছেন কোরান কোনদিন মানুষ হত্যার পক্ষে বিনা কারণে না কথা বুঝতেছেন এখন আমাদের উচিত হচ্ছে কোরানের মর্ম মানে উপলব্ধি করার জন্য তাপসিল গুলো পড়া নেকাসিদের ভেতরে মফাসরেনি গ্রাম লিখেছেন ইমানদার যারা তারা সারা জীবন লড়াই করবে সংগ্রাম করবে ওরা যুদ্ধ জেহাদ চালাবে আল্লাহর রাস্তায় রাস্তা পক্ষান্তরে দুনিয়া যারা কাফের এরাও তাদের যুদ্ধ জিহাদ চেষ্টা সংগ্রাম মারামারি কাটাকাটি এরাও করবে কিন্তু শয়তানের রাস্তায় সরানে শাসতম নাম্বাৰ আছে তথ্যগুলো আছে আল্লাহ দিনা মানুহ বাতিলো নাফি সাবিলিল্লা ইমান যাদের আছে এরা লড়াই করবে সংগ্রাম করবে করাই লাগবে মাষ্টবি আল্লাহ রাস্তায় কার রাস্তায় তাহলে মারামারি করলে করতে দেখলেই আপনি উল্টা বসবেন না এদের মারামারি তো দুনিয়ার কোন স্বার্থের জন্য না আল্লাহ আইন দুনিয়াতে প্রতিষ্ঠা করা কায়েম করার জন্য আর যারা শয়তানের অনুসারী তারাও মারামারি করবে হত্যা করবে তারাও কাটাকাটি মিছিল করবে কিন্তু রাস্তা হবে শয়তানের আল্লাহ তাআলা এই কঠিন পরিস্থিতিতেও চেয়ে দাগ দিয়েছেন ইقاتিলুনা কুমতোমরাও তাদেরকে হত্যা করবা তাদের বিরুদ্ধে সংগ্রাম করবা লড়াই করবা কতটুকু যতটুকো ওরা করিছে বিনা কারণে আজ অনেককে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে দখল করে নেওয়া হচ্ছে এটা যদি দেশে না হয় ফিলিস্তিনে হচ্ছে যা কথা বলতে কারণ সাধারণ তাদেরকে বিনা কারণে তাদের মাতৃভূমি থেকে নিজের বাড়ি জায়গা ঘর থেকে বের করে দিয়ে জোর করে দখল করছে এদেরকে আল্লাহ আদেশ দিয়েছে যারা এই অফিসার গুলো করেছে ওদের বাড়ি ঘর থেকে বের করো ওদেরকেও মারো হত্যা করো আপনার জায়গা যদি এরকম কিছু করে বৈধ জায়গায় বৈধ ট্যাক্স দিয়ে বসে আছি জোর করে আপনি এখান থেকে তুলে দেবেন থাকতে দেবেন না এমন এমন অত্যাচার করবেন যেন আমি চলে যেতে বাধ্য হই এখন প্রশ্ন আসতে পারে ক এরকম কোন জায়গায় হয় আপনি টের পাচ্ছেন এক বউ এসে বলছে কি গো তুমি যে আমার বারবার পিটাও আমাকে কি রাখবা না স্বামী বলছে কি লের ওজন দেখে টের পাও না প্রতিদিন তোমার যে কয়টা করে কিল বসায় এ কিলের ওজন দেখে তো টের পাওয়ার কথা যে তোমার রাখবো কিনা আজ পৃথিবীর অনেকে ইসলাম ধ্বংস করার জন্য বাংলাদেশের দিকে তাকান একটা একটা করে অনেক কিছু তুলে দেওয়ার চেষ্টা আছে তারপরেও আমরা যদি প্রশ্ন করি কি আমাদের রাগবা না ইশারা দিয়ে বলে টি পাচ্ছেন না ওয়ান থেকে মাস্টাস পর্যন্ত মুসলমানদের দেশে নবীদের জীবনী পাওয়া যাচ্ছে না সাহাবীদের জীবনী পাওয়া যাচ্ছে না কোরআনের একটা নির্ধারিত অংশগুলো যেগুলো ছিলগুলো পাওয়া যাচ্ছে না আপনি কি পড়ে মানুষকে মানুষ বানাবেন এখন যদি বলেন মানুষ কি তারা না পশ্চিমারা কিসের মানুষ তারা যারা নারীদের নারীদের বিয়ে করে পুরুষে পুরুষে বিয়ে করে আল্লাহর দৃষ্টিতে এগুলো মানুষের বাইরে চলে গেছে আর তাদের কালচার শুরু করার জন্য আজ যারা এই সমকামিতাকে প্রমোট করছে জিব্রাইল এখন আর আসবে না দুনিয়ায় নাকি আল্লাহর ক্ষমতা এখন শেষ হয়ে গেছে ক্ষমতা এখন চলছে বুশের আমাদের সাবধান বাণী উচ্চারণ করা দরকার সেইটাই আমরা কোরআনের অনুষ্ঠানে করছি কারণ কি অবস্থায় আপনি নিয়ে যাচ্ছেন ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বলেন তো এই লোকটা একটা প্রশাসনে চাকরি করার পরেও যদি দশ জায়গায় অনুমতি নেওয়া লাগে তে সাধারণ মানুষ কোরআন প্রচার করলে কি করতো কোথায় নিয়ে যাচ্ছে আমি কি এখানে মারামারি করার জন্য ডাকাতি করার জন্য চুরি করার জন্য ট্রেনিং দিচ্ছি 50000 মানুষে যদি হয় অন্ততঃ জন মানুষ যদি দিনের দিকে ফিরে আসে এর জীবন সাকসেস কেয়ারমতে মহান আল্লাহ ইরামল নামাজ দেখাবে বলবে তুমি হজ করেছো বলবে জীবনে হজ করার টাকা কোথায় পাবো না তাফসীর মাহফিল দিয়েছিলে সেখানে হজের বয়ান হয়েছিল উদ্বুদ্ধ হয়ে অনেক টাকাওয়ালা মানুষ হয়ে গেছে যাদের হজ কবুল হয়েছে এরকম মানুষের আমল নামাজ সওয়াব তোমাকে আল্লাহ দিয়ে দিয়েছে

টের পান না কিলের ওজন দেখে যে কি করব তোমার টের পেয়ে গেছি এই জন্য আল্লাহ লড়াইয়ের কথা বলেছে টিকে থাকার জন্য তোমাকে ওরা যে যে আচরণ করেছে ওইভাবে তোমার আচরণ করো কিন্তু সাবধান কলা তা সীমা লঙ্ঘন করবা না কেউ যদি এক একশ তোমাকে দেয় তুমি এক সর দিতে পারো অনুরূপ কিন্তু দুই সর দিলে আবার অবিসার হয়ে যাবে কেউ যদি বাড়ি থেকে বের করে দেয় তোমার বিনা কারণে মামলা দিয়ে ধরিয়ে দেয় এরকম পরিবেশ আসলে তুমিও ধরিয়ে দাও কিন্তু সাবধান সীমা লঙ্ঘন করা যাবে না দিলেন কেন হাদের ময়দানে গিয়েও যদি কেউ যুদ্ধ করছে জিহাদ চালাচ্ছে এমন সময় যদি সীমা সময় আসে না সীমালঙ্ঘন করা যাবে না এটা খুব খারাপ জিনিস জিনিস বিশ্বনবে মহম্মদ ও রসুলল্লাহকে পরাগ করান আল্লাহ যে নির্দেশগুলো বেশি দিয়েছেন তার ভেতরে এইটা একটা হেনবী আমি কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না ইনাল্লহলা ইয়ো হয় যারা সীমা অলঙ্ঘন করে ক্রস করে চলে যায় বর্ডার তাদেরকে আমি আল্লাহ পছন্দ করি না কে বলছেন